হরে কৃষ্ণ। মৃত্যুর আগে এটি সঞ্চয় করুন এবং মৃত্যুর পর সাথে করে নিয়ে যান। কি শুনুন, আমরা বেঁচে থাকতে টাকা পয়সা আয় করি, তাই না? টাকা পয়সা আয় করবার জন্য কত কষ্ট করি, তারপরে একটু একটু করে আমরা অর্থ জমাই, তারপর বড় বাড়ি করি, গাড়ি কিনি। কিন্তু কখনো কি ভেবেছেন এই টাকা পয়সা জমাতে জমাতে আমাদের শরীরের প্রায় অর্ধেকটা শক্তি হারিয়ে ফেলি? হয়তো আমরা একটা সময় টাকা পয়সা জমাই, কিন্তু সেগুলো উপভোগ করবার মতো শক্তি থাকে না। হয়তো কোনো রোগ ব্যাধির জন্ম হয় কিংবা শক্তি হারিয়ে ফেলি। তাই বলবো, জীবনে তো অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, কর্ম তো করতেই হবে, কিন্তু কর্ম করার সাথে সাথে ভগবানের নাম করা, ভগবানের সেবা করা, যেটা আমাদের খুবই প্রয়োজন। কারণ মৃত্যুর সময় আমরা টাকা পয়সা বাড়িঘর কিছুই নিয়ে যাব না, সাথে নিয়ে যাব কি? মধুমাখা হরিনাম, যতটুকু আমরা সঞ্চয় করতে পেরেছি মৃত্যুর আগে। তাই সময় থাকতে কৃষ্ণ নাম অবশ্যই করো, কারণ কৃষ্ণ নামেই আমাদের এই জীবন কি হয়, মুক্তি হয়। তাই টাকা পয়সা সঞ্চয় করতে গিয়ে জীবনের অর্ধেকটা সময় নষ্ট করে ফেলো না। জীবনে এমন একটা সময় আসবে, হয়তো তখন অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু মনে আনন্দ থাকবে না, গায়ে শক্তি থাকবে না। তাই সময় থাকতে কৃষ্ণ নাম করলে কি হবে, তখন আমাদের বৃদ্ধ বয়সে আমাদের কষ্ট করে কৃষ্ণকে স্মরণ করতে হবে না, আপনা থেকেই স্মরণ হয়ে যাবে। হরে কৃষ্ণ।